ধনপুর কাঠালিয়ায় নবনির্মিত দ্বিতল বিশিষ্ট মৎস্য বাজার শেডের উদ্বোধন করলেন মন্ত্রী সুধাংশু দাস। আজ কাঠালিয়া আরডি ব্লকের অধীনে ধনপুর বাজারে নবনির্মিত দ্বিতল মৎস্য বাজার শেডের উদ্বোধন হলো। মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে এই অত্যাধুনিক বাজার শেডের উদ্বোধন করেন। এর ফলে স্থানীয় মৎস্যজীবী ও ক্রেতারা আধুনিক ও স্বাস্থ্যকর পরিবেশে মাছ কেনাবেচার সুযোগ পাবেন। এই প্রকল্পটি rural infrastructure development ফান্ডের অধীনে নাবার্ডের সহায়তায় বাস্তবায়িত হয়েছে। প্রকল্পটি 2016 সালের 11ই মার্চ অনুমোদিত হয়েছিল এবং এর জন্য 150 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু বিগত সরকারের আমলে তা করা হয়নি। মোট 182 বর্গমিটার প্লিন্থ এলাকা জুড়ে এই নির্মিত এই প্রকল্পটি 2023 সালের 21শে জুলাই সম্পন্ন হওয়ার কথা ছিল, যা আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, ধনপুর বিধানসভার বিধায়ক বিন্দু দেবনাথ, জেলা ও শহর সভাধিপতি পিন্টু আইচ এবং বিশিষ্ট সমাজসেবী উত্তম দাস প্রমুখ। মন্ত্রী সুধাংশু দাস তার বক্তব্যে বলেন, এই মৎস্য বাজার শেডটি ধনপুরের মৎস্যজীবী ভাই বোনেদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল। আধুনিক এই পরিকাঠামো তাদের জীবনযাত্রার মান উন্নয়নে এবং অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে সহায়ক হবে। তিনি আরও বলেন, রাজ্য সরকার রাজ্যের সার্বিক উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ এবং এই ধরনের প্রকল্প সেই প্রতিশ্রুতিরই অংশ। এই নবনির্মিত মৎস্য বাজার শেডটি এলাকার মৎস্যজীবীদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা প্রকাশ করেছেন উপস্থিত অতিথিরা।
এই মাছ শেড উদ্বোধনের ফলে আমাদের ধনপুর বাজার এলাকার যারা মৎস্য ব্যবসায়ী আছে, তারা অত্যন্ত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে মাছ বিক্রি করতে পারবেন, কিংবা যারা ক্রেতা আছেন, তারাও কিন্তু একটা ভালো পরিসরে মাছ কেনার তারা সুযোগ পাবেন। যেমন এই যে দেখুন, কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ল, এখন খোলা বাজারে যদি মাছ কেনা বেচা হয়, বৃষ্টির সময় ব্যবসায়ীরাই বা কোথায় যাবে আর ক্রেতারাই কি করে আসবে? তো এখানে যেটা আমরা বানিয়েছি দ্বিতল বিশিষ্ট, এতে করে কি হবে, এখানে কিন্তু দুই পক্ষেরই লাভ, ক্রেতা এবং বিক্রেতা তাদের সবারই লাভ হবে।